এটা সেন্ট না,
কি ভালো ভালো? ওয়াও, ভালো হয়েছে।
নমস্কার সকলকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখানে আমি সন্ধ্যে সন্ধ্যে রেডি হয়ে নিয়েছি, আজকে যাব শ্রীরামপুরের কৃষি মেলাতে। তো হ্যাঁ, এখানে কৃষি মেলা হচ্ছে, তো এখানে রেডি হয়ে গেছি। তো মেলাটা তো অনেক দিন আগে থেকে স্টার্ট হওয়ার কথা, বাট এইবার কিছু কারণে মেলাটা অনেকটাই পিছিয়েছে। তো এই যে ফাইনালি চলে গেছি আজকে মেলাতে, আর আজকে হচ্ছে মেলার তৃতীয় দিন।
ওইটা এটা সেন্ট না, এই কুকুরটা ছিল না এই যে ওই কাল সেম দুইটা, এই যে এই কোনায় যেটা ল্যাবের পিছনে, ল্যাবের পিছনে যেটা
কোনটা? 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 কি কিউট বিড়ালটা।
সঙ্গীত এবং তারপরে আমাদের বিশেষ আকর্ষণ মীরাবাই, যার জন্য
হ্যাঁ বেকার। হুম, কি সোলার নাকি? হ্যাঁ, সোলারই হবে।
ধন্যবাদ আমাদের একবার জোরে হাততালি হোক ওর জন্য। এরপরে আমাদের অনুষ্ঠিত করবে, আমরা খানিক বাদেই আমরা দেখব। তার মাঝে আমরা অঙ্কিতাকে দেখে নিচ্ছি। অঙ্কিতা।
একটু মেলা ঘোরার পর এরপর আমাদের খিদে পেয়ে গেছে, আর এখানে দেখলাম যে হরিণঘাটার চিকেন ফিশের সব কিছু আইটেম পাওয়া যাচ্ছে। তো ভাবলাম যে চলো কিছু ট্রাই করা যাক। তো ওখানে আমরা মানে অর্ডার করে দিয়েছি। তো এই যে ফাইনালি আমাদের হাতে চলে এসেছে, তো চলো এবার খেয়ে দেখা যাক।
নাও খাও, টেস্ট করো। কি ভালো? ভালো না খারাপ?
আমি নিয়েছিলাম চিকেন পপকর্ন, আর রাহুল অর্ডার করেছিল ফিশ কাটলেট।
কালো কালো লাগছে আমাকে।
এমা লোক লোকটা খাবার দিয়ে তাকিয়ে আছে, খেত নাকি? হাঁটিং করছে কেন? ভালো ভালো। কেমন? হুম, ভালো লাগছে? ভালো না গাই।
ব্যাটারি ছোট ছোট ট্যাবলেট ব্যাটারি না? ট্যাবলেট ব্যাটারি, কিন্তু এই ব্যাটারি এখন পাওয়া যায় না তো।
আখ গাছ নাকি? হ্যাঁ হ্যাঁ, অত বড় না। এটা কি?
কোনটা কি? বেল বেল করা না তো, এগুলো ভালো দেখবেন।
কি?
ওই যে হলুদ ফুলকপি পাল্টে বছর ওঠে কিন্তু।
না এগুলো তাই একবার আনবা তো খাই।
হ্যাঁ,
না না, কেন কালার করা থাকবে না, না, ওগুলো ন্যাচারাল।
ওই যদি কালার ফালার করা থাকে।
ওই ওপরের ফুলকপি গুলো বড় বড়।
কুমড়াটা দেখো,
অ্যালোভেরা গাছ,
বাবু আয়, বাবু আয়, এবার পরে পরের জন দেখুক। ঢোকো ঢোকো। এই এই বেগুন পাল্টে বছর দেখা যায়।
কুমড়োটা অনেক বড়।
এটা ড্রাগন গাছ,
কই
এটা কি গাছ? অ্যালোভেরা। একটা লেবু দাও না, গন্ধরাজ লেবু।
না এত বড়, রস মস কিছু নেই।
হ্যাঁ, এগুলো এইসবের জন্যই তৈরি হয়।
কি হয়, প্রাইস পাই নাকি?
হ্যাঁ চলো ওই মাঠে চলো।
এখন যে মেলায় বেরিয়েছে সে বড় বড় হাঁসের হাঁসের বাচ্চাগুলো, বাট এখানে পাওয়া যাচ্ছিলো ছোট ছোট কিউট কিউট হাঁসের বাচ্চা। আমি তো ফার্স্ট টাইম দেখলাম।
ঘটনা নিয়ে এলে তো ভাসিয়ে দিতাম আমি,
কেন?
পাগল হয়ে যেত।
ইস, ও সেদিনকে হ্যাঁ
এরপর আমি একটু ফুচকা খেয়ে নিলাম, আর এরপর হচ্ছে জিলিপি কিনে এরপর চলে এসেছি বাড়িতে। আর যাওয়ার সময় তো ঠান্ডাই লাগেনি সেরকম, বাট আসার সময় ভীষণ ঠান্ডা লেগেছিলো। আর তো চলো রনিকেতকে যেগুলো এনেছি ওগুলো ওকে দেওয়া যাক।
কই কই এদিকে আয়।
কি বলো? কি বলো আগে বল।
এ নে,
কি এদিকে কি আবার
দেখ কি
এদিকে
লাইট জ্বালা।
এই ওয়াও,
ওয়াও, ভালো হয়েছে, পছন্দ। এবার পালালো। কি তুলবো? ছবি তুলবো? কেন পছন্দ হয়েছে তোমার?
আমাকে আমি না।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ
আবার বল ওয়াও, রিয়াকশনটা দে। হুম, এমা এইটার করছি, বল ওয়াও, বল ওয়াও।
কি অবা নাকি
তুই না বললি ওয়াও। ব্যাটারি দেখ, পিছনে ব্যাটারি আছে
দেখি।
এইখানটায়, এই এই আজ এখান দিয়ে এটা ঘরে রাত্রেবেলা রেখে চালাবি, রাত্রেবেলা, ঠিক আছে?
এই
এই দেখ খুলে ফেললি, বাহ, তোমার এটা টিকবে না, ওই একটু পরেই শেষ।
যাই হোক, ওর জন্য গিফট এনেছি, ওর পছন্দ হয়েছে, এইটাই আমার কাছে অনেক।
দেখাও তোমার কোথায়, দেখাও দেখাও।
আমারটা কোথায় রেখে রেখেছি, দাঁড়া কালকে দেখাবো।
কালকে
হুম, কালকে সকালবেলা, ঠিক আছে?
পালিয়ে নেবো,
না তুই কেন পাল্টাবি? সেম সেমই তো, তাহলে কেন পাল্টাবি? কেন
পালাবো
কোথায় পালাবি?
পালাবো পালাবো
পাল্টাবি কেন? সেমই তো। বলছি পাল্টে নেবো, আমিও যেহেতু সেম সেম এনেছি দুটো, একটা আমার একটা ওর, তো বলছে আমি পাল্টে নেব, আমি দেবো না।
পালা নিব।
তাহলে এইটা তো সেম, তোমারটাই বেশি সুন্দর, আমারটাও তো সুন্দর না।
গাছ, এটা প্লাস্টিক গাছ,
কি? হ্যাঁ, প্লাস্টিকের ফুল গাছ,
শক্ত শক্ত আছে। এগুলো কি লাল লাল
ওটা ফুল আর ওপরেরটা গাছ, ফুল গাছ।
ফুল, এটা মানে ব্যাটারি থাকে,
হুম, ব্যাটারিটা খুলবা না, তাহলে নষ্ট হয়ে যাবে, তাহলে ওটার আয়ু শেষ, ব্যাস, ওটা তুমি কিছু করতে পারবে না, আর লাইট জ্বলবে না।
নষ্ট হয়ে তারপরে আই জন্য নয়।
না,
তো
দিদুন বাড়িতে কি করলি এতক্ষণ?
মামি আসছে এটা দেখাবো।
কি?
মামি আসছে এটা দেখাবো।
মামি আসলে দেখাবা? ঠিক আছে দেখাবা।
এবং এখানে।
এরপর রাতের মেনু ছিল আজকে বিরিয়ানি, বাট সেরকম খাইনি, মানে দেখেই ভক্তি আসেনি। তো দেখো বিরিয়ানিটা। তো চলো ভিডিওটা আজকের মতন এইটুখানেই। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। Take care, bye bye.